রফিক লঙ্কা বাংলা। ও জিরাফ ওরফে মানিক ভাই, জিরাফ। শহীদ, শহীদ, শহীদ। আবারও রফিক, রফিক ভাই থেকে আবারও ইব্রাহিম, ইব্রাহিম, ইব্রাহিম থেকে আবারও বেলাল, বেলাল। ও সুজয়, সুজয়। ও নো, ভুল পাস। এবার কে সজীব, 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 দেখা যাক কি করে সজীব। শহীদ, শহীদ, শহীদ। ও নো, এ জানি এ বরাবর উপর থেকে মারে, ঝড়ে বকে দুই একটা গোল দেয় পায়, কিন্তু আসলে সেই না, সবসময় উপর থেকে মারে। আমাদের মাঠের দায়িত্বে আছেন আমাদের সদ্য কামরুল ভাই, মাঠ পরিচালনায় আছেন কামরুল ভাই, এবং দুই পাশে আছেন নিজাম।
সুজন, সুজন,
সুজয়, সুজয়, সুজয়। ও নো, থেমে গেল। সুজয়ের বাতি নিভে গেল। রাহাব কাকা। ও no, SM Kibria, SM Kibria থেকে আবারও সেই আলিফ। লড়তেছে না, লড়তেছে না, লড়তেছে না।
ভুলভাল পাস আলিফ।
আলিফ, আলিফ। ও সুজয়, সুজয়, হ্যাঁ, ও জিদান, সুজয় ওরফে জিদান।
সুজন, সেই সুজন টাকলা।
ও নো, চাইলেও হতে পারতো একটা দুর্ঘটনা, কিন্তু না, কোনো ধরনের দুর্ঘটনা ঘটে নাই যে আলিফ জায়গায় দাঁড়াইয়ে থাকে। এই মাঠ পরিচালনায় লাইন্সম্যান হিসেবে আছেন আমাদের রঞ্জন দা, ওরফে রঞ্জন দা, কিন্তু সে গোল খাইছে না।
পুরো টিমটা হুকা মারছে একটা।
হ্যাঁ, সে নিজে অনেক কিছু বোঝে, কিন্তু বাস্তবে অ্যাপ্লাই করতে পারে না। এই রাহাব কাকাই, গোল! আমরা দেখতে পাচ্ছি গোল। ও no, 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 no.